আসসালামু আলাইকুম। তো এটা হলো রহিম আফরোজের ব্যাটারির যে ওয়াটার বা পানি আছে সেটা, আর এটা বাজারের কয়েকটা ভালো পানির মধ্যে অন্যতম। আর এখানে আছে হলো পাঁচ লিটার পরিমাণ, যেটার আপনার ম্যানুফ্যাকচারিং হলো ছাব্বিশ সেপ্টেম্বর, এক্সপায়ার্ড হবে আগস্টের সাতাইশ। অ্যান্ড এটার প্রাইস হলো গায়ের মধ্যে একশো পঁয়ত্রিশ টাকা লেখা থাকলেও এটার প্রাইস হলো একশো টাকা নিয়েছে। তো এটার জন্য মূলত ভিডিও করা যে এটার দাম হলো একশো টাকা। আর এটা বাজারের অন্যান্য যত পানি আছে তার মধ্যে ভালো কোয়ালিটির মধ্যে সব মানে বলা যায় মোটামুটি অন্যতম আর কি, ভালোর মধ্যে মানে ভালো আর কি। আর খারাপ পানি তো থাকে, বাট এটা ব্র্যান্ডের একটা পানি। আর রহিম আফরোজের আপনারা জানেন সুনাম আছে। আর বুয়েটেও I C D D R B কর্তৃক পরীক্ষিত, পরীক্ষার সর্বোচ্চ মান নিয়ন্ত্রিত। তো আপনারা চাইলে এই রহিম আফরোজের স্মার্ক ব্যাটারি পানিটা কিনে আপনাদের ব্যাটারিতে ব্যবহার করতে পারেন। আর এটা কোনো প্রমোশনাল ভিডিও না, আমি নিজে থেকেই এমনি ভিডিওটা করলাম।